একাধিক দাবিতে এমএসভিপির কাছে ডেপুটেশন দিল কোচবিহার মেডিক্যাল কলেজ ও হাসপাতালের সরকারি কর্মচারী সংগঠন।
আমরা কিছু দাবি দাওয়া নিয়ে, যারা সরকারি কর্মচারী রয়েছি, তারা কিছু দাবি দাওয়া নিয়ে, কর্মচারী, রোগীর স্বার্থে কিছু দাবি দাওয়া নিয়ে এমএসভি স্যারের কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম। সেখানে কিছু বিষয় ছিল কর্মচারীদের স্বার্থে, কারণ আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন মানে স্টাফরা রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পরে তার পরিবর্তে লোক আসছে না, এক একজনের ঘাড়ে প্রচুর কাজের চাপ পড়ছে, সেগুলো ছিল। মাতৃমার সামনে কিছু শেডের ব্যবস্থা, সেগুলো ছিল। তারপরে হচ্ছে হসপিটালে যে অশ্রাব্য ভাষা প্রয়োগ বিভিন্ন আধিকারিকদের, সেগুলো বিষয় ছিল। সব কিছু নিয়ে আমরা ডেপুটেশন দিলাম এবং এগুলো লিখিত আকারে স্যারকে আমরা জানাচ্ছি। আজকে আমরা কম সংখ্যায় এসছি, এরপরে বৃহৎ সংখ্যায় কর্মচারীরা আসবো এবং যদি আমাদের দাবি এমএসভি স্যার না শোনেন, তাহলে আমরা এরপরে বৃহত্তর আন্দোলনের পথে, সবাই মিলে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব। এটুকুনি আমাদের।
আপনার নাম?
আমার নাম সমরেশ দেব শর্মা।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।